আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে স্বাগতম আরও একটি ভিডিওতে। অবশেষে আজ থেকে সৌদি এম্বাসি চালু হয়েছে। ঢাকায় অবস্থিত রয়্যাল এম্বাসি চালু হয়েছে। 14ই আগস্ট থেকে সৌদি আরবের ভিসা শুরু হয়েছে দেওয়া। বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি এই বিষয়টি নিশ্চিত করেছেন সময় টিভি। বুধবার 14ই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাথে সাক্ষাৎ শেষে এই তথ্য জানান। বাংলাদেশে অবস্থিত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহালান। রাষ্ট্রদূত বলেন, আজ আমরা ভিসা দেওয়া শুরু করেছি। সৌদি দূতাবাস এখন সব ধরনের ভিসা দেওয়া শুরু করেছে। পরিস্থিতি স্বাভাবিক থাকতে গড়ে 5000 ভিসা ইস্যু করা হতো। আবারও পুরোদমে এমবেসির কাজ শুরু করা হবে, জানিয়েছেন এই রাষ্ট্রদূত। যারা সৌদি দূতাবাস বন্ধ হওয়ার আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন, বর্তমানে তাদের ভিসা ইস্যু হচ্ছে। এখন বাংলাদেশে অবস্থিত রয়্যাল এমবেসি চালু হয়ে গেছে। আপনারা এখন পাসপোর্ট জমা দিতে পারবেন ভিসা ইস্যু করার জন্য। তবে আপনারা যে এজেন্সির মাধ্যমে সকল প্রকার প্রসেসিং করিয়েছেন, তাদের মাধ্যমে পাসপোর্ট জমা দিবেন। এদিকে ঢাকা এবং চট্টগ্রামে তাশিরা সেন্টার চালু হয়েছে। তবে আপনারা নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। আপনারা যারা যে এজেন্সির মাধ্যমে সকল প্রকার প্রসেসিং করিয়েছেন, সেই এজেন্সির মাধ্যমেই আপনাদেরকে তাশিরা সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তাশিরা সেন্টারে বর্তমানে আংশিকভাবে চালু হয়েছে, ইনশাল্লাহ রবিবার থেকে পুরোপুরি চালু হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।